গ্রামের বাড়ি পশু পাখি থাকবে না সেটা তো হয় না, তো সে কারণেই দেখো আমাদের বাড়িতে কিন্তু ছাগল আছে। আর যদি বলো গরু, গরু এখন আর নেই। বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের অনেক গরু ছিল, এখন গরু টরু আর কিছু নেই, শুধুমাত্র ছাগল আছে। তো ছাগলগুলো ওখানে বাঁধা ছিল, এখন আমি ছাগলগুলোকে মাঠে দিতে যাচ্ছি। আসলে মাই দিবে বলেছে, তো আমি তো অনেকদিন পশু পাখি ধরি না, তো মাকে বললাম ঠিক আছে আমি দিয়ে দেব। আর দেখো আমার পেছন পেছন কিন্তু বাচ্চাগুলো আমার সঙ্গে চলে যাচ্ছে মাঠে ছাগল দিতে। তো ছাগল নিয়ে রাস্তায় যাচ্ছি, আর দেখো আমার ভাগনা আমার সঙ্গে যাচ্ছে। আর যেতে গিয়ে ছাগলের দড়িতে প্যাঁচ খেয়ে গেছিল জানো তো, তারপর ওকে ধরে নিয়ে এই দেখো চলে এলাম মাঠে, মানে বাড়ির পাশেই আর কি, উল্টো দিকে। তো নতুন নতুন বাড়ি নয়, বাড়িটা অনেক দিনেরই। তো এই জায়গাটা খাল ছিল, নতুন মাটি কেটেছে, আর এখানে খুব সুন্দর দুব্য ঘাস হয়েছে। তো এখানে ছাগলগুলো ছোট ছোট করে বেঁধে দিলে না খেয়ে পেট ভরে যায়, তো এখানেই বাঁধা হয়। আর ওই বাড়ির মানে বাড়িওয়ালা যিনি আছেন, তো তিনি বলেছে খাটো খাটো করে বেঁধে দাও, ঘাস কেটে নেওয়ার আর দরকার নেই, এখানে খেলেই পেট ভরে যাবে। আর এইদিকে দেখো মাঠের পাশেই এইখানে কি সুন্দর পুকুর, আর পুকুরে দেখো হাঁস খেলা করছে, দেখছো হাঁসগুলো কি সুন্দর, আর বকও উড়ে যাচ্ছে মাছ খাওয়ার জন্য, দেখেছো। তারপর যাই হোক ছাগল দিয়ে মাঠের মধ্যে চলে এলাম বাড়িতে। এবার বাড়িতে এসে রান্না বান্না খাওয়া দাওয়া তো করতেই হবে, সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, তো এখন রান্না বান্না করব। বোনও তো এসেছে, তোমরা তো দেখলেই। তো এখন ঘরের মধ্যে রান্না বান্না করব, অনেক লোকের রান্না। আর মা যখন ছিল, মা আর ভাই একা একা থাকে, সে কারণে ওরা গ্যাসেই রান্না করে, উনুনটাতে আর রান্না করে না। আর ঘরের উনুনে তো একটু অন্ধকার, তো বোন বলল বাইরে যেহেতু উনুনটা আছে তাহলে বাইরের উনুনটাতেই রান্না করি। এবার বাইরের উনুনে রান্না করতে গেলে উনুনটাকে তো আগে মুছে নিতে হবে, কারণ অনেক দিন ধরে এই উনুনটাতে রান্না বান্না হয় না। তো সে কারণে বোন বলল আমি মুছে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে, তোকে আর মুছতে হবে না, দে, আমি তো অনেকদিন মোছা গোছা করি না, তো আমি মুছে নিই। আর বোন বলল আমি রান্নাটা করব, তাহলে তুই উনুনটা মুছে দে। তাই আমি গোবর মাটি দিয়ে উনুনটাকে মুছে দিচ্ছি। আর গোবর জানো তো পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি, এখানে তো গোবরেরও অভাব নেই। তো যাই হোক উনুন মোছা কমপ্লিট হয়ে গেছে, এদিকে জলও চলে এসছে। তো বোন রান্না বান্নার জন্য ড্রামগুলোতে জল ভরছে, আর কিছু সকালের খাবার বাসনপত্র ছিল আর কি, তো সেগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। আর ওখানে ড্রামটা বসিয়ে দিয়েছি, কারণ জল যখন চলে যাবে তখন এই ড্রামের জল দিয়ে ধোয়া কাচাগুলো করা যাবে, তো সে কারণেই ড্রামটা বসিয়ে দিয়েছি, ড্রামটা ভর্তি হয়ে থাকবে। আর কলতলাটা দেখতে পাচ্ছ লাল হয়েছে, আসলে সব সময় তো ট্যাপের জল থাকে না, মানে টাইমে টাইমে আসে, তো তখন কলের জল দিয়ে কাজ করা হয়। আর কলের জলটাতে প্রচুর আয়রন, সেই আয়রনের জন্য জানো তো কলতলাটা এরকম লাল হয়ে থাকে, মানে মা পরিষ্কার করে।
সব সময় তো পরিষ্কার করা সম্ভব হয় না, তাই না? তো সে কারণে কলতলাটা লাল হয়ে থাকে। তো মা বলেছিল পরিষ্কার করবে, তো আর করা হয়নি, দেখি দুই একে হয়তো করবে। আর ওইদিকে ড্রামটা ভরছে, দেখো বালতি টালটি সব কিন্তু লাল হয়ে গেছে। আসলে এই জলে কাজ করে তো সব সময় মাজার পরেও লাল হয়ে যায়, জানো তো, কিছু করার নেই। তো আমি বাসনগুলোকে ধুয়ে নিলাম। ভাই গেছিল বাজারে, বাজার থেকে দেখো বাচ্চাদের জন্য ও ভাই হচ্ছে কি বলে ফুচকা নিয়ে এসছে।
কি খাওয়া হচ্ছে রে?
বসো, আমি সবাইকে দিচ্ছি, দাঁড়াও।
মামা দিবে সবাইকে।
আলু দিমু না তো আমি।
ওরে ফুচকা খাইতে পারবা তুমি?
আগাও।
শুধু এমনি দে, শুধু এমনি দে। ওই ঝাল দিয়ে বাচ্চারা খাইতে পারবে? ঝোল দিস না তাহলে।
আরে খাক তো, আবার দেখো লোক বানায়।
পরে খালি একটা
খালি একটা দিবি, একটা কেন
এই দেখ ওর মধ্যে ঝাল লাগছে। বাবা ঝাল লাগছে? হ্যাঁ দিস না, খালি থাক। খালি খা আগে, খালি খা আগে, তারপরে জল দিচ্ছি, দাঁড়া, খালিটা খা আগে। হ্যাঁ আর ফুচকা খাবি?
তোমার খেয়ে তো সেই চোখ লাল হয়ে গেছে।
আরো ফুচকা খাবি? বেশি জল খাইস না, বানাইতে হবে, তারপর তো দিতে হবে। কিরে আগুনটা তো নিবা নিবা হয়ে গেল।
বোন কয়েকটা ফুচকা খেয়ে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছে, আর ভাই বাচ্চাদের নিয়ে ওখানে বসে ফুচকা খাচ্ছে। বললাম না বোন রান্না করবে। আর আগুনটা দেখো একটু ভালো করে জ্বলছে না, আসলে অনেক দিন থেকে এই উনুনটাতে রান্না বান্না কিছু হয় না, তো উনুনটা না ড্যাম হয়ে গেছে। আর এখন তো শীতকাল, কুয়াশা পড়ে, ভিজে ভিজে থাকে, আর কয়েকদিন ধরে রোদ্দুরও তেমন উঠছে না, সে কারণে উনুনটা একটু ড্যাম ড্যাম, তাই জ্বলতে কিন্তু একটু সময় লাগছে।
রাম রাম, বালু দিয়ে কি করতেছিস? সারা শরীরে ভরাচ্ছিস? এত বালি হাতিস না, নোংরা কিন্তু রোদ উঠে নাই কিন্তু বলে দিলাম, একদম রোদ উঠে নাই। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দেখো বাচ্চারা সবাই এখানে খেলছে, আর ওইদিকে রান্না বান্না হচ্ছে দুপুরের, সকালের খাওয়া হয়ে গেছে। এই যে দেখালাম বোন রান্না করছে।
মশলার কৌটা। ভাই রান্না করে লাইট কোনটা রে? হ্যাঁ ভাই, ও অন্ধকার দেখা যায়। কোথায় কোথায় যে কৌটো বাটি রেখেছে রে। কি কি লাগবে? লবণ, লবণের কৌটা, এটা তো শুধু লবণের কৌটাটা পাইলাম। হাওয়া আসতেছে না ওই জন্য।
এই দেখো ঘর দুয়ার সব ভাঙা, তাই এই যে বারান্দা টারান্দায় সব জিনিসপত্র। এই যে ঘর এখন আপাতত এই ঘরেই আছে। এই যে বোন তো ওইদিকে রান্না করছে, আর এদিকে উঠোনটা অগোছালো হয়ে আছে। তো সে কারণে ভাবলাম উঠোনটাকে আমি ঝাড় দিয়ে নিই। তো উঠোনটাকে ঝাড় দিতে লেগে গেছি, আর দেখো উঠোনের মাঝখানে কতগুলো ছাই জমা করা আছে। আসলে কালকে রাত্রিরে এখানে মানে আগুন তাপানো হয়েছিল, তো গোবর দিয়ে, শুকনো গোবর আর হচ্ছে খড়ি দিয়ে আগুন তাপানো হয়েছিল। ছাইগুলো আর সকালবেলায় ফেলা হয়নি, সে কারণে ছাইগুলো জমা আছে। আর দেখো উঠোনটা ঝাড় দিতে যাচ্ছি, কত ধুলো উঠছে। আসলে বাড়ি তো চারিদিকে ভাঙাচোঙা, তো সে কারণে হচ্ছে ধুলোটাও হয়েছে। আর এমনিতেও তো ধুলোর জায়গা, ধুলো আছে, মানে আমাদের ওখানটায় খুব মানে অনেক ধুলো আছে আর কি। তো দেখেছো বাড়ির চারিদিকটা, আর বাচ্চারা দেখো ধুলোতে বসেই খেলছে। আসলে ওরা ধুলোতে, বাচ্চা মানুষ ধুলোতে বসে খেলতেই ভালোবাসে, সে কারণেই ধুলোতে বসেই খেলছে। আর এদিকে দেখো আমি উঠোনটাকে পুরোটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে ছাইগুলোর সামনে জমা করেছি। জমা করে এখন হচ্ছে কুলোতে তুলে নিয়ে ছাইগুলো ফেলে দিচ্ছি। আর এটা কিন্তু ভাঙা কুলো, ওই যে কথায় বলে না ছাই ফেলতে ভাঙা কুলো, এই ভাঙা কুলোটা এখন কিন্তু ছাই ফেলার কাজে ব্যবহৃত হয়, জানো তো। মানে মা এটা দিয়ে ছাই ফেলে, আমি কাল দেখেছিলাম। তো সে কারণে আজ আমিও এই ভাঙা কুলোটা দিয়ে ছাইগুলো ফেলে দিয়ে এলাম। আর প্রচণ্ড ধুলো হচ্ছে, তাই বাচ্চাদেরকে বললাম ওখান থেকে সরো, এইটুকু জায়গা আমি ঝাড় দিয়ে নিই, কিন্তু ওরা উঠতেই চাচ্ছে না। তারপর যখন জোরে চিৎকার করলাম, তারপর কিন্তু ওরা উঠে সরে গেল। আসলে প্রচণ্ড ধুলো উঠছে, সর্দি কাশি লেগে যেতে পারে, আর ধুলোতে তো এমনিতেই সর্দি কাশি হয়, সে কারণে বকা দিয়ে সরিয়ে দিলাম। আবার দেখো যেই কাজ সেই, আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়নি, তাতেই কিন্তু ওরা চলে এসছে, দেখেছো, চলে এসে আবার বসে গেছে। আর এদিকে দেখো রান্না হচ্ছে পেঁয়াজ কলি, আলু, গাজর, বিনস, এগুলো হচ্ছে ভাজা, আর হচ্ছে ডিমের তরকারি। তারপর রাত্রেবেলায় অন্য কিছু হবে আর কি। তো মা মাছ টাছ এখনো আনেনি, সে কারণে এখন আপাতত এগুলোই রান্না হচ্ছে। আর এদিকে দেখো হাঁড়িটাকে বোন গলাটাকে মেজে নিচ্ছে আর কি।
দিতে হবে।
রান্না বান্না সব কমপ্লিট। এখন বেলা বাজে দুপুর 2:30। আর এখন সবাই দেখো উঠোনে খেতে বসে গেছে। যেহেতু রান্না বান্না সব উঠোনেই হয়েছে, আর বাড়িতে তেমন একটা জায়গাও নেই, সব ভাঙাচোঙা হয়ে গেছে, তো সে কারণেই উঠোনেই সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বোন পেছনে বসে আছে, কারণ বোন রান্না বান্না করে খেয়ে নিয়েছে, ও আর সকালবেলা খায়নি, আমরা সকালবেলায় খেয়েছিলাম, তাই আমরা এখন রান্না বান্না করে মানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো প্রথমে চারজন বসে গেছে, ভাই, মেয়ে, ভাগনা, ভাগ্নি, চারজনে বসে খেলছে।
দাঁড়াও না বাবা, মেখে দিচ্ছি তো।
তারপর মা আর আমি পরে খাবো। ওই বললাম না গ্রামের বাড়িতে পশু পাখি থাকে, এই দেখো কতগুলো হাঁস। আসলে এই হাঁসগুলো আমাদের নয়, পাশের বাড়ির এক বৌদি আরও আছে জানো তো। হাঁসগুলো দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে গ্রামের বাড়িতে আর কি কি থাকে। আর এই বৌদিদের গাছে আমরা কিন্তু কুল খেতে চলে এসেছি। আসলে কুলগুলো খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্ট। তো যাদের কুল গাছ সেই কাকি আবার আমাকে কুল পেড়ে দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো।